দর্শক, বড় বড় সাইজের দেশাল পুটি চলে যাচ্ছে নিলামে। এই ভাই, কি মাছ আনছেন আজকে? ইচা মাছ। ইচা মাছ দেখেন, আর অসংখ্য মাছ কিন্তু এখানে নামতেছে। তিনটা মোরগ, তিনটা হাঁস কত করে চাইলেন কাকা? চারটা 2400 চাইছেন আপনি। দর্শক দেখেন, একটা ভোট কিন্তু আসলো। এই দেখেন বড় পুটি, বড় পুটি দেখি ভাই। দেখেন দর্শক, বড় বড় সাইজের দেশাল পুটি চলে যাচ্ছে নিলামে। এই ভাই, কি মাছ আনছেন আজকে? ইচা মাছ। ইচা মাছ দেখেন, আর অসংখ্য মাছ কিন্তু এখানে নামতেছে সকাল সকাল। দর্শক এ দেখেন চলে যাচ্ছে পুটি মাছ। দেখেন কি পরিমাণে গুড়া মাছ এখন আসতেছে এখানে। আর একটু পরপরই এরকম ভোট আসে। আর এই মাছগুলাই কিন্তু এই যে এখানে, এই দেখেন উপরে আড়ত, এখানে নিলাম হয় প্রতিদিনই আর কি 8টা থেকে 10টা পর্যন্ত বাজার বসে। দর্শক আপনারা, আমি কিন্তু প্রতিদিনই আপডেট দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। কত কি তোমাকে বাড়ির নেই দোস্ত? তোমাকে বাড়ির না? দেখেন চারটা কত? চারটা 500। দেখেন 400, 400, চারটা 400 টাকা দাম চাইলো। একের লাউ চরেন না ভাই?
অবশ্যই।
একদম পিওর, পিওর জিনিস, পিওর জিনিসই তো কাকাই যায় পাওয়া যায়
পিওর মানে
একের মাল এগুলা, এগুলা হলো দেশাল, ফরিদপুর ডিস্ট্রিক্টের কদু সরেন, ঠিক আছে?
না। একের মাল, হ হ, দেশাল সার ছাড়া চরের না? হ্যাঁ।
সব জিনিস এখানে ভালো চলতেছে, একের মাল চলতেছে, এখানে সব পাওয়া যায়।
আর আর কি কি পাওয়া যায় কাকা এই বাজারে আসলে? কি কি পাওয়া যায় একটু বলেন।
হাঁস, মুরগি, কুরকা মাছ, বড় মাছ, ছোট মাছ, ইচা মাছ, চিংড়ি মাছ, ইলিশ মাছ, সব পথ পাওয়া যায়।
সবই পাওয়া যায় মানে না, একদম ভেজাল ছাড়া, একদম টাটকা, একদম টাটকা জিনিসগুলাই দর্শক আপনারা এখানে পাবেন।
না, কোনো ভেজাল নাই এখানে, ভেজাল মুক্ত মাল,
এই যে কাকাই কিন্তু বললো, এই দেখেন চলে যাচ্ছে মাছ।
মুক্ত মাল সব।
দেখেন কলার ফানা কত ভাই?
না না, পুরো একবারে পুরা দূরে গেছে বেঁকে
পুরা সুরা সুরা, হ হ, গাড়া গাড়া গাড়াটা কত চায়? 700, 700 টাকা দেখেন চাইলো পাকা কলা।
কলা ভালো।
এই নিবেন
আমি এক গাড়া নিচে দিয়ে দেখো দাগ পড়ছে কালকে পরশু দিন।
এক গাড়া নিছেন না? হাঁস কত করে চাইলেন কাকা? চারটা 2400 চাইছেন। আপনাকে বাড়ির না? ডিম পাড়া হাঁস, ডিম পাড়া হাঁস দর্শক দেখেন চারটা চাইলো 2400।
হ্যাঁ, ডিম পাড়া।
সে কত বললো ভাই? 1900 টাকা বলছে। দেখেন দর্শক ডিম পাড়া হাঁস, পাক পাক করে, পাক পাক করে হাঁস ওজন আছে। এই যে মোরগ দেখেন দর্শক, মোরগ তিনটা, মোরগ তিনটা,
তিন হাত দিলে হবো ভাই, তিন হাত দিলে হবো।
তিনটা কত চাইলো? 2000 না 1500 কইছেন আপনি?
একবারে।
1500 কইছে। দেখেন বড় বড় মোরগ, একদম সাইজের মোরগ গুলি দেখেন, একের মোরগ বেঁকে পায় না।
টাকা 1000 টাকা তিন।
আয় ওরা রে এ রে বাচ্চা রে বাচ্চা রে বাচ্চা রে আগে
ইলিশ পান না, না ইলিশ পাইবেন।
আইছে হ্যাঁ হ্যাঁ পাকা 1000। এই 16 পাকা 1000। এই পাকা 1000। কোন কত করছেন?
1500 1500 1500 1500 1500 1500 1500 1500 1500 1600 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 এই যে 1600 1600 1 2 2.5 1600 1600 1600 1600 1600 1600 1700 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 1 2 2.5 17 1700 1700 1800 1800 1800 1800 1800 1850 লাগাও 1800 1800 1800 1800 1800 1800 1 2 2.5 1800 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 1 2 2.5 1800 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 1 2 2.5 1800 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 1 2 2.5 1800 1800 1800 1800 1800 1800 1900 1900 1900 1900 1900 1900 1900 1900 1900 1 2 2.5 1900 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 1 2 2.5 1900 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 ধরো রাখছি রাখছি দাও।
ওটা বাইলা দেখা গেছে ভাই অনেক বছর পরে, বাইলা মাছ তো দেখা যায় না। বড় বড় দুটা বেলে মাছ আছে, কয় কেজি হইব? 1800। দর্শক দেখেন বড় বড় কি মাছ আছে? কাজলি ঘাওড়া না? দেখেন শিলং বাসা। আমি সামনে যাই, আমি সামনে যাই। ডাক দেন ওস্তাদ।
ধর্মে এই যে 3 ঘন্টা মাছ বেচলাম, যাই একটু পানি খেলাম, গলাটা ভিজাইলাম সিগারেটটা।
অনেকটা বিড়ি খাই গিয়ে
এই শ্রীলঙ্কা বাসা গাড়ি আইলো।
ডাক দেন। এগোটা তাজা আছে, দাম উঠবো।
আয় আল্লাহর বান্দা নবের উম্মত, 800, 850, 900, 900 টাকা, 900, 900 টাকা, 900, 900 টাকা, 1000 টাকা, 1000, 1000, 1000, 1000, 1000,
হ্যাঁ 1000। দর্শক দেখেন 1000 উঠে গেল।
1000, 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 1100, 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 শ্রীলঙ্কা 1100, 1100, 1100, 1100।
তাজা মাছ, তাজা ইলিশ মাছ। মেঘলা আরো দেয় সম্ভব, মেঘলা যায় পান নাই। নানান দিকে দৌড়াদৌড়ি করে কিনন লাগে, আপনি তো কিনা পারেন না। এক আরতে বয়ে থাকেন, ওই দিকটা বিক্রি হয়ে যায়। শিলং বাসা 1100।
ভাইরাল ইলিশ ভাইরাল তো হয়ে গেছে গা নারিশা বাজার।
আপনি যা দিবেন তাই পাকা। 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1150, 1150 টাকা, 1150, 1150, 1150, 1150, 1150, 1150, এক, 1150 দুই, 1150, 50, 50, 50, 1150 এক, 1150 দুই, 1150 তিন।
1150, 1150। টাটকা মাছ পাইছেন আপনি, পাইছেন তিন পাইছেন, মুরব্বী পাইছেন, মুরব্বীরে ভরে দেন, মুরব্বীরে ভরে দেন।
উড়াইছে সবাই আবার, তাই না?
ও ভাই আপনাকে আরো দে ভাই, কেমন জানি মানে দুইজন আইলে
খোলা কি নাই? 2500, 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 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2700, 2700, 2700, 100 কম আছে, 2700, 2700, 2700, 2700, 2700, 2700, 50, 2700, 50, 2700, 50, 2700, 50, 2700, 50, 50 রাখবেন, 50 কম, 2700, 50, 2700, 50, 2700, 50।
2500 নেই মাছ আইবো আইবো একটু পরে আইবো।
এই কাজল গেল, আয় কাজল গেল, 2700, 50, 2700, 50, 2700, 50, 2700, 50, 2700, 50, 2700, 50, 2700, 50, 2700, 50, 2700, 50।
বড় পাঙ্গাস না
কাজলি কাজলি ভাই, 2750, 750, 2750, 2750, 2750, 2750, 2750, 2750, 50 টাকলে 50 কম, 100 টাকলে 100 কম, 2750,
ওই সনে দেন বেড়া রে মেয়ে, এক মাসে 2 ঘন্টা ধরে বেচবেন নি, বেড়ারা বেচবো না নিয়ে
ওই মাছটা রেখে দিই,
2750, 2750, 2750,
দে দে। আরেকটা ওটা দুইটা। হ্যাঁ
মাছ রাখ রাখ নিবে, এ মাছ বেড়েছে, মাছ করলাম ভালো নিবেন, পছন্দ হলে নিয়ে পারে।
2750, 2750, 2750, 2750, 2750, 2750, 2750।
হ্যাঁ, বাড়িতে মানুষ তো মানুষ নাই।
আয় পাকা 300, আয় 300, আয় 200 টাকা পাকা, আয় পাকা 200 টাকা, আয় 200 টাকা, 200 টাকা, আয় 200 টাকা, 200, আয় 200, 200, আয় 200, 200, আয় 200, আয় 200, 220, আয় 220, আয় 220, 220, আয় 220, 220, আয় 220, 220, আয় 220, আয় 220, আয় 220, আয় 220, আয় 220, আয় 220, 220, আয় এদিক দেন, এদিক বিসমিল্লাহ করি না অন্তর।
220 মুরব্বী কইছে নি। হ্যাঁ আর বিসমিল্লাহ করে নাই, হাসিল করবার দেন, ওই যে বিসমিল্লাহ দিছে যান, খুব ভালো।
আয় কত? আয় পাকায় 300, আয় পাকা 300 টাকা, 300 টাকা পাকা, আয় পাকা 300, আয় পাকা 300।
সাড়ে কটা নেন,
না এটা তো খোরাকি না লাগবো, নাহলে হবো না।
সাড়ে কটা নিয়ে যান, লাভ হবে।
আয় ওটা তো ওই যে কইলো খোরাকি সারা দেখে লেগে ওটা বিসমিল্লাহ ছাড়ি দিলাম। আয় 300 টাকা পাকা, আয় পাকা 300 টাকা, আয় 300 টাকা, 300 টাকা পাকা, আয় পাকা 300, আয় 300, আয় 300 পাকা, আয় পাকা 300, আয় পাকা 300, আয় 300 পাকা, আয় পাকা 300, আয় 300, 300, আয় 300 পাকা, আয় পাকা 300, আয় পাকা 300, আয় 300, আয় 320, আয় 320, আয় 350, আয় 350, আয় 350, আয় 350, আয় 350, আয় 350, আয় পাকা কিন্তু, আয় 350 পাকা, আয় 350 পাকা, আয় পাকা 350, আয় 350, আয় 350, 360 পাকা, আয় পাকা 360, আয় 360, আয় 360, আয় 360, আয় 360, 70, আয় 370 আমাদা, আয় 370, 370, আয় 370, 370, আয় 370, আয় 370, আয় 380, আয় 380, আয় 380, 400 গ্রাম, 400 পাকা, আয় 400 টাকা পাকা, আয় পাকা 400 টাকা, আয় 400 টাকা, এই যে ইয়াদ, আয় পাকা 400, আয় পাকা 400, আয় 400, আয় 401, আয় 400 টাকা 2, আয় 400 টাকা, আয় 400 টান দেন।
এই ভাই রাখেন না বেটা, দিয়ে দাও, দিয়ে দাও। আয় পড়ছেন ভাই। কি এর মতো লাগবো? মধুর মতো তাজা মাছ, মধুর মতো লাগবে। ওরা ওরা ওটা বলে আর 20 কিলো কামাবো না, বেলা গেছে গা, বেলা গেছে গা কাকা, আর 20 কিলো কামাবো না, বেলা গেছে গা।
100 টাকা 1000 টাকা নিচে 50 টাকা কম। 800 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 801, 802, 800 টাকা, 800 800 800 800 801, 802, 800 800 800 800 800 800 800 803,
800 বিক্রি হলো দর্শক।
1500 1500 1500 1600 1600 1600 1600, 100 টাকা দাও, ওই যে পাইবো। 1600 1600 1600, 1700 1700 তাকে 1800 1800 1800 1800 1800 1800 1800, 1900 1900, 1900 1900 1900 1900 1900 1900 1900 1900 1900, এই যে বাবা 1900 দিলে বেচে খামো। 1900 1900 1900 1900 1900 1900 1900 1900 1900, 2000, 2000 টাকা, 2000 2000 2000 2000 2000 2001, 2002, 2000 2000 2000 2000 2000 2000 2000 2001। খা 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 রাজা খা। আর দুটা নে তোর সম্মান। আমি গুইন্ডা 5টা মাছ।
এই দেখেন দর্শক কি পরিমাণে টাটকা মাছ শাহজাহান ভাই কিনে, একদম টাটকা দেখেন, সব বিক্রি করে লাইছেন।
পেটে লয়ে যা, সব মাছ বেচ চালাইছি, কোনো কিছু নাই। ওয়ান পার্সেন্ট এনে এলো তোর কি 1800, 1800 আর হলো 2200, কত হলো?
4000,
4000, 4800, কত হলো?
4800,
আয়া পড়ছি না, নো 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 জায়গা
4800 টাকার মাছ নিয়ে চলে যাচ্ছে শাহজাহান ভাই।
ওই সাত কাকা প্লেট।